আমাদের বাড়িতে একটা প্রতিষ্ঠিত গোপালের দামি মুকুট আছে। আপনারা আগেরবার যেমন আমাদের আসল সোনার মুকুটটা দেখে একটা নকল মুকুট বানিয়ে দিয়েছিলেন, হুবহু একই রকম দেখতে, সেরকম একটা গড়ে দিতে পারবেন?
আরে কি হলো?
কি তার মানে তোরা সকলে এখানে গোয়েন্দাগিরি করতে এসেছিস, তাই তো? আর সেই জন্যই জগৎব্রহ্মপুরে আসার জন্য তুই এক পায়ে রাজি হয়ে গেলি, এখন বুঝতে। আচ্ছা শোন, আমার একটা প্রশ্ন আছে।
শোন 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 ছোটকা, তোর প্রশ্ন তুই পরে করবি, তোকে সব ডিটেল আকিয়া প্যাটি দিয়ে দেবে। আগে আমাদেরকে ওই শ্যাকরার বাড়ি যেতে হবে।
অবভিয়াসলি যেতেই হবে।
বলছি যে ঠিকানাটাও তো জানতে হবে ওনাকে একবার।
হ্যাঁ দাদা শুনুন।
দাদা বলছি যে বিদেশ শ্যাকরার বাড়ির ঠিকানাটা আমাদের বলতে পারবেন?
হ্যাঁ, ওনার বাড়ি তো হাটের কাছেই।
কোন দিকটায় বলুন তো একটু।
ঠিক আছে ঠিক আছে, আপনি আসুন। শোন, আমার মনে হচ্ছে এই শ্যাকরার বাড়িতে যাওয়াটাই এটাই সব থেকে ইম্পর্টেন্ট এবং শেষ ক্লু হবে আসল দোষীকে খুঁজে বার করতে।
আচ্ছা, কাল রাতে বাড়ির বাইরের লোকেরা কেউ ছিল? পুরোহিত, সেবায়েত, এরা কেউ?
হ্যাঁ হ্যাঁ, তারা তো ছিলেন,
এখনো আছেন।
আমাদের বাড়িতে একটা প্রতিষ্ঠিত গোপালের দামি মুকুট আছে। আপনারা আগেরবার যেমন আমাদের আসল সোনার মুকুটটা দেখে একটা নকল মুকুট বানিয়ে দিয়েছিলেন, হুবহু একই রকম দেখতে, সেরকম একটা গড়ে দিতে পারবেন?
আরেকজন সেবায়ত আমাকে বললো যে তিলক প্রত্যেক দিন 1 ঘন্টার জন্য গায়েব হয়ে যেত।
হে মা আনন্দী, তুমি আমার চোখ দিয়ে সবটা দেখিয়ে দিচ্ছ, তুমি আমার সহায় থেকো মা। আর সেই সাহসেই তো আমরা তোমার কিরীটের চোরকে ধরতে এগিয়ে চলেছি একটু একটু করে। জয় মা আনন্দী, জয় মা আনন্দী।
এই তো, এটাই বিদেশ শ্যাকরার বাড়ি। ছোটকা, হ্যাঁ শোন না, এক কাজ করি, আমি আর কথা ভেতরে যাই, সবাই মিলে না ভেতরে গিয়ে লাভ নেই, ও এতজন মানুষকে দেখে না ঘাবড়ে যেতে পারে টেনশনে, তারপর ও কোনো ইনফরমেশনই দেবে না আমাদেরকে।
কি বলছিস কি তুই? আরে আমি তো তোদের বড়, আমি তোদের কিভাবে বিপদের মধ্যে ফেলে দিতে পারি না? ওই বিদেশে একটা কিরম লোক কে জানে। না না আমাকে
শোন না, তুই বাড়ি যা, তখন থেকে বড় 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 করিস না। তুই কি জানিস আমরা কত দূর এগিয়েছি, কি কি ক্লু পেয়েছি, তুই কি জানিস?
আরে না
কিছু জানিস তুই জানা, আমি ওকে পুলিশ পাহারায় রাখছি।
জানি না, কিন্তু আমার তো ভয় হয়।
তোরা ঝগড়া করিস এখানে, বাইরে দাঁড়িয়ে ঝামেলা আসতে।
সাবধানে যা তাহলে। না না
এই শোনে, বলছি যে আমাদেরকে না ভেতরে গিয়ে একটু অ্যাক্টিং করতে হবে। হ্যাঁ মানে অ্যাজ if আমরা গয়না কিনতে এসেছি, হ্যাঁ, অ্যান্ড আমাদেরকে একটু প্রিটেন্ড করতে হবে যে আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। হ্যাঁ মানে কলকাতা থেকে এসেছি, হাজব্যান্ড ওয়াইফ, গয়না কিনবো। কি বুঝতে পেরেছিস কি বলছি আমি?
বুঝতে পেরেছি। ছোটবেলায় আমিও তো পুতুলের বিয়ে খেলেছি, সেটা যে সত্যি নয় আমি জানি। চলুন।
দেখ, এই অ্যাক্টিংটা করতে হবে, কারণ আমরা জানি না এই লোকটা কীরকম, আদৌ তিলকের সঙ্গে মিলে আছে কিনা সেটাও তো জানি না আমরা। হয়তো আমরা এখান থেকে বেরোলাম, তারপরে ও তিলককে সব খবর দিয়ে দিল। তাই
চলুন।